নাও তুমি শুরু করো।
না, আজকে না আমার গান গাওয়ার একদম মুড নেই, তার চেয়ে বরং আমি আপনার সঙ্গে জমিয়ে গল্প করি।
<laughs> জমিয়ে গল্প করবে? আমি তোমার সঙ্গে জমিয়ে গল্প করি আর তোমার বাবা মানে মেসোমশাই আমার চাকরিটা নট করে দিক।
আপনার মুন্ডু, আপনি বাবাকে এখনো চিনতেই পারেননি। আর মা, মা তো প্রদীপ বলতে একেবারে অজ্ঞান। আচ্ছা প্রদীপ দা, ইস, আপনার নামটা না ভীষণ ব্যাকডেটেড, আমি বরং আপনাকে দীপদা বলে ডাকি।
আচ্ছা ভালো লাগলে তাই বলো। নাও গানটা শুরু করো।
আমার ভালোবাসার সিলেবাসটা তো আপনি জানেন না মশাই। ঠিক আছে, আমার হাতে যখন একবার পড়েছেন তখন একেবারে আপনাকে টোটালি মরেছে।
কি হলো?
আমি একটু আসছি দীপদা।
আচ্ছা পাগল মেয়ে তো।
চলো ঘরে গিয়ে বসি।
আরে না দা, টানাটানি করছো কেন? ওখানে গিয়ে বসার এখন আমার সময় নেই। ঠিক যেভাবে চুপি চুপি এসে ঠিক এইভাবে চুপি চুপি চলে যেতে হবে। তোমার ওই একটা ভুলের জন্য না সব গোলমাল হয়ে গেল। মাকে নিয়ে তো চিন্তা নেই, কিন্তু বাবা।
এটা এসব বাবা ফাবা ছাড়ো তো, চলো দিকে চলো। তোমার বাবা ওরকম করতে পারেন না, তুমি এখন সাবালিকা, প্রোটেস্ট করো।
তুমি পারবে আমার বাবার সামনে দাঁড়িয়ে আমার হয়ে প্রোটেস্ট করতে?
I বাস, আমি না কার্গিলে গিয়ে জঙ্গিদের রাইফেলের সামনে গিয়ে দাঁড়াতে পারি, কিন্তু তোমার বাবার সামনে ইম্পসিবল।
তাহলেই বোঝো, এইভাবে লুকিয়ে লুকিয়ে আসা ছাড়া আমার আর কোনো উপায় নেই।
আরে দেখ, এই রোজ রোজ লুকোচুরি খেলতে আমার ভালো লাগছে না। কোথায় আমি আমি তোমায় গান শেখাচ্ছিলাম, মিষ্টি মিষ্টি দুটো কথা বলছিলাম, কি করতে বলতে গিয়ে সেদিন তোমার হাত ধরতে গেলাম, আর সেই সময় তোমার বাবা এসে হাজির। ব্যাস একেবারে লাল কার্ড, আউট।
বেশ হয়েছে, তখন বারবার করে বলেছিলাম বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করো না, শোনোনি আমার কথা? বোঝো এবার।
বাড়াবাড়ি তো তোমার বাবা করলেন, হ্যাঁ, ও তো ওই লাল কার্ড।
হুম
আরে বাবা তুই হলুদ কার্ড দেখা, সাবধান হয়ে যাই, তা না লাল কার্ড। তুমি জানো তোমার জন্য পাঁচিল টপকে কাটাতারের বেড়া ঘোলে, বাবার ভয়, রঘুর ভয়, রোড।
হুম হুম হুম
তুমি জানো কাল সকালে কাটাতারের বেড়া গলতে গিয়ে আমার পিঠটা কিভাবে চলে গেছে?
How nice.
কি
কি সুন্দর তোমার হাসি, সেই জন্য তো রোজ তোমার কাছে ছুটে আসি।
আরে ছাড়ো, আরে আরে আবার বাড়াবাড়ি করছো, ছাড়ো, আরে কেউ দেখে ফেলবে।
হুম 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 ছাড়বো না, না তুমি যাবে না, না। হুম হুম
আরে রেওয়াজ করতে করতে উঠে এসছি।
ও, এখন আর আমার পাশে বসতে ভালো লাগছে না, না? ওই হিরো মার্কা মাস্টারের সঙ্গে রে। এই কিসের আওয়াজ? হ্যাঁ কিসের আওয়াজ?
কি বললে তুমি? দীপটাকে নিয়ে এরকম একটা নোংরা কথা বলতে তোমার লজ্জা করলো না?
ওই বস, প্রদীপ এখন শর্ট ওই দ্বীপ হয়ে গেছে, বেশ জমে গেছে দেখছি। হ্যাঁ,
ছি টাবলুদা, তোমার মনটা এত ছোট।
আমার মন কি সেটা আমি জানি, কিন্তু তোমার মন যে হাত বদলে অন্য কারোর হাতে গিয়ে পড়েছে সেটা কি তুমি জানো?
থাক, আমার জানার দরকার নেই। তুমি আর কোনোদিন এখানে আসবে না। আর শোনো, এতই যদি তুমি জেনে থাকো তাহলে তুমি এটাও জেনে রাখো, তুমি আমার কেউ নও। হুম।
কেউ না বলে শুনছি, এতদিনের সম্পর্ক একদিন এই ভোগাটা মা আমার বাড়ি। কেবে
तेरा बाप।
ও হ্যাঁ, अरे रघु भाई कैसा है, हम भूल करके यहाँ पे आया है, अब भी चला जाएगा, मां कर दिब्बी बोलची और कखनो नहीं आएगा।
बहुत रोज भाग गया, आज तुम्हार टांग तोड़े दिबो।
ऐसा नहीं करता है रघु भाई, ऐसा नहीं करता है। हम हजार बार बोलता है यहाँ पे हम नहीं आएगा, तुम सुनता नहीं है, कैसा अभद्र दरवान है।
बको मत।
तू साला
क्या मुझे गाली बकता है? आज तो अरे, अरे मर गया रे।
বাহ, সুন্দর সুন্দর গান গেছো তুমি। এইভাবে রেওয়াজ চালিয়ে যেতে পারলে তুমি বড় বড় কম্পিটিশনে চান্স পেয়ে যাবে।
আর টিভিতে
হ্যাঁ, অডিশনে পাস করতে পারলে টিভিতে, রেডিওতে সব জায়গায় চান্স পেয়ে যাবে।
আপনি আমাকে নিয়ে যাবেন দীপদা?
হ্যাঁ নিশ্চয়ই।
বাবা তো আমাকে বাড়ির বাইরে বেরোতেই দেয় না।
কেন তোমার বাবা তোমাকে বাড়ির বাইরে বেরোতে দেন না কেন?
ওই যে যদি টাবলুদার সঙ্গে দেখা করি সেই ভয়।
টাবলু? কে টাবলু?
টাবলুদাই তো আপনার আগে আমাকে গান শেখাতো, বাবা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
কেন বাড়ি থেকে তাড়িয়ে দিলেন কেন? ও বুঝেছি, আসলে তোমরা ওই দুজন দুজনকে।
অসভ্য ছোট লোক।
আমি আবার কি করলাম?
ধুর, আপনাকে বলছি নাকি? আমি তো ওই টাবলুদাকে বলছি। জানেন টাবলুদা আপনার সম্পর্কে কি বলেছে?
আমার সম্পর্কে? আমার সম্পর্কে ও কি জানে?
বলেছে আপনি নাকি বৌদিকে লুকিয়ে।
বৌদি? কে বৌদি?
আরে আমাদের শিখা বৌদি
ও হ্যাঁ, শিখা বৌদি। তো শিখা বৌদিকে লুকিয়ে কি করেছি?
আমাকে ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, তুমি এত মিষ্টি যে যে তোমাকে দেখবে সেই ভালোবাসতে চাইবে।
দেখ আপনি না।
বা ভালোকে ভালো বলবো না?
আচ্ছা দীপ্তা, আপনি তো বৌদিকে ভালোবেসে বিয়ে করেছেন তাই না?
আচ্ছা রাখো তো তোমার বৌদির কথা, এখন আমি শুধু তোমার কথা শুনতে চাই, আমার সুইট লিটল নাইট অ্যাঙ্গেলের কথা বল।
अरे राधा चले जमुन के भरने को पानिया, उसके पीछे भागल आए छोटा कन्हैया।
কে মন খারাপ নাকি?
আজকাল মনের খবরও রাখছেন, জানতাম না তো।
আচ্ছা, আপনি কি কোনো কথা সোজাভাবে বলতে শেখেননি?
কি করে শিখবো বলুন? আমার তো কোনো মাস্টার ছিল না, কেউ আমার গাল টিপে কোনোদিনও বলেনি সুইট লিটল নাইটিঙ্গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিশার ঘরে গিয়েছিলেন, আমি তো কোনো টের পাইনি।
ভাগ্যিস পাননি তাহলে তো। যাকে আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছি।
হ্যাঁ বলুন না, বলুন।
এই শাখা সিঁদুরের ফাঁসে আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে রেহাই দিন।
হ্যাঁ, কিন্তু মিনিমাম ছটা মাস তো ওয়েট করতেই হবে।
ছ মাস কেন?
অঙ্কের হিসেব তো তাই বলে। চানু বসে তিরিশ হাজার টাকা শোধ করতে হলে আমি যে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পাই, তার থেকে যদি ছ মাসও জমাই, আমি না হয় কোনো টাকা নিলাম না, পুরোটাই আপনার।
তার মানে ছ মাস ধরে আমাদের মিথ্যে সম্পর্ক বয়ে বেড়াতে হবে?
সম্পর্কটা যখন মিথ্যে তখন এত ভয় পাচ্ছেন কেন?
কেন পাচ্ছি? মেয়ে হলে বুঝতে পারতেন। এই লুকোচুরির মধ্যে যে কত লজ্জা তা আপনি ভাবতে পারবেন না।
দেখুন দেখুন দেখুন, আপনার কাছে আমি অনুরোধ করেছিলাম, আপনাকে আমি ভিক্ষে চেয়েছিলাম, কিন্তু কোনো জোর তো করিনি।
জানি দোষ আমার। আসলে কি যে হলো তখন আমার, একদিকে চানুর ভয়, অন্যদিকে টাকার চিন্তা, মাথাটা কেমন যেন এলোমেলো হয়ে গেল। কেমন একটা ঘোরের মধ্যে আপনার সঙ্গে চলে এলাম।
কিন্তু এখন বুঝতে পারছি কি মারাত্মক এই খেলা। এই খেলা খেলতে খেলতে কখনো যদি আমাদের,
যদি কিন্তু যাই হোক, এখন আর ফেরা যায় না শিখা দেবী। এই খেলা যতই মারাত্মক হোক না কেন আমাদেরকে চালিয়ে যেতেই হবে।
ঠাকুর, এই মিথ্যে খেলায় যে কত লজ্জা, কত যন্ত্রণা, তা তো তুমি জানো। আমি ইচ্ছে করে খেলায় জড়াইনি ঠাকুর। তুমি তো অন্তর্যামী, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমায় ক্ষমা করে দিও।
কই রে? আরে কোথায় গেলি রে? দেখো, দেখো মা, এটা এটা তোর পছন্দ হয়েছে কিনা দেখ তো।
এ কি, এ তো সোনার বালা, এর তো অনেক দাম।
ঘোড়ার ডিমের দাম। আরে আমার টাকায় ছাতা পড়বে, আর আমার চোখের সামনে তুই তুই খালি হাতে ঘুরে বেড়াবি?
মেসোমশাই,
সোনার বেলা তো দূর ছায়। আমার ইচ্ছে করে তোদের দুটোকে বুকে আগলে রাখি।